নমস্কার, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। বরমশাই অফিসে যাবে, ওনার জন্য ভাত রান্না করব। তো আজকে রান্না করছি, কী কী রান্না করছি আপনাদের সাথে সবটাই শেয়ার করব। সাথে থাকুন, দেখতে থাকুন। এখন আমি রান্না করছি পটল ভাজা, এদিকে বসিয়ে দিয়েছি ডাল, মুসুর ডাল, আর এদিকে এঁচোড় রান্না হয়ে গেছে। তো পরে দেখাবো আপনাদেরকে বড়মশাইকে কী কী দিয়ে খাওয়া দিলাম, সেটা দেখাবো। সাথে থাকুন, দেখতে থাকুন। রান্না করতে করতে চলে আসলাম এদিকে, বিছনাটা গুছিয়ে নিয়েছি। এই যে দেখুন, বিছনাটা গুছানো আমার হয়ে গেছে, ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি। এবার দেখি, চলুন আজকে কি কি ফুল ফুটেছে দেখি ব্যালকনিতে। চলে আসলাম ব্যালকনিতে, দেখুন আজ কি কি ফুল ফুটেছে। এদিকে পার্সিমন আছে, নিচেও আছে কতগুলো, ওই দিকটা দেখুন। এদিকে রয়েছে নয়নতারা, এখানেও নয়নতারা কয়েকটা ফুটেছে। এদিকে তুলসী গাছ, এটা তুলসী গাছ একটা। আর এদিকে অন্য অন্য গাছ রয়েছে। একটা লঙ্কা গাছ লাগিয়েছিলাম, দেখুন কি সুন্দর কুড়ি চলে আসছে এখন লঙ্কা গাছে। এদিকে দেখুন লঙ্কা গাছে কুড়ি আসছে, কি লঙ্কা হবে না নাই জানি না, কিন্তু কুড়ি চলে আসছে লঙ্কা গাছে। তো সঙ্গে থাকুন, অন্য একদিন দেখাবো আপনার আমার ব্যালকনিতে কি কি গাছ লাগিয়েছি, সেটা অন্যদিন শেয়ার করবো আপনাদের সাথে। তো একটা আমি এক্সটেনশন করে গ্রিল লাগিয়েছি, সেখানেও দেখুন কি কি ফুল ফুটেছে আজকে। এদিকে পাশের এটা ফুটেনি হলুদ রঙের, নিচে ফুটেছে পিঙ্ক কালার। এদিকে জেডি প্লান্ট রয়েছে, আর ছোটো ছোটো কাটিং লাগিয়েছি জেডি প্লান্টের। এদিকে ছোট টগর, মিনি টগরের, ওটা তো কুড়ি চলে আসছে। এদিকে ইয়েলো কালার পার্সেলেনা ফুটেছে, এদিকে বেলি ফুল, দেখুন কি সুন্দর বেলি ফুল ফুটেছে।
একটা বেলি ফুলের গাছ যদি ব্যালকনিতে থাকে, তাহলে খুব সুন্দর সুগন্ধ বেড়ায়। এদিকে রয়েছে নয়নতারা, এদিকেও বেল ফুল ফুটেছে, দেখুন কি সুন্দর, কত বড় বড় ফুলগুলো হয়েছে, দেখুন অনেক ফুল। আমার ভগবানের পুজো দেওয়া হয়ে যায় এই ফুল দিয়ে। দেখাতে দেখাতে এদিকে আমার ডালও সম্বার দেওয়া হয়ে গেছে, এখন ডালটা নামিয়ে নেব। ডাল হয়ে গেছে, ডাল নামিয়ে নিয়েছি। তো আমার রান্না বান্না কমপ্লিট। এখন বরমশাইয়ের জন্য রুটি করব। টিফিন বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। আজকে দেখুন কি কি রান্না করেছি বরমশাইয়ের জন্য। এদিকে আছে সাদা ভাত, সাথে লেবু, এদিকে আছে শসা, এদিকে পটল, ছোটো ছোটো করে পটল ভাজা করেছি পেঁয়াজ দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে। আর এদিকে আছে এঁচোড়, এঁচোড়ের তরকারি রান্না করেছি আজকে। আর এদিকে আছে মুসুর ডাল, পেঁয়াজ সম্বার দিয়ে মুসুর ডাল করেছি। বড়মশাই সকালবেলা আমাদের রান্না বান্না হয়ে যায়, কারণ বড়মশাই সকালবেলায় অফিস চলে যায়, উনি ভাত খেয়ে যায়, সেই জন্য আমাদের রান্নাবান্নাটা সকালেই হয়। চলে আসলাম বড়মশাইকে খাওয়া দিয়ে রুটি বানাতে। রুটি আগে মেখে রেখেছিলাম, আর ও লেচিগুলো কেটে রেখেছি। এখন বানাবো রুটি। রুটি না, ঠিক পরোটা। আর একটা কথা বলতে ভুলে গেছি, আজকে এঁচোড় আমার বরমশাই কেটেছে। প্রায় আমাকে সবজি টবজি কেটে দেয়, বরমশাই কেটে দেয় আমাকে বেশি। সকালে অনেক তাড়াহুড়ো লাগে, সেই জন্য আমাকে অল্প হেল্প করে দেয়। তো আজকে এঁচোড়টাও উনিই কেটেছে। আমি তো মশলাপাতি, গুঁড়ো মশলা দিয়ে রান্না করি না, সেই জন্য আমাকে শিলনোড়ায় বেটে রান্না করতে হয়, তো অনেকটা দেরি হয়ে যায়। সেই জন্য উনি আমাকে সবজিটা কেটে বেটে দেয়, অনেকটা হেল্প হয়ে যায় সবজিটা কেটে দিল। চলুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিভাবে পরোটা বানাই আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সাথে থাকুন, দেখতে থাকুন।
সকালে অনেকটাই হুলস্থুল হয়, অফিসের রান্না বান্না করতে হয়, সাথে অফিসের টিফিনও বানাতে হয়। এদিকে ঘরেও আবার ঝাড় দাও, বিছানা গুছাও, সব কিছু করতে হয়। আমি এইভাবেই পরোটা বানাই, আপনারা কিভাবে বানান কমেন্ট করে জানাবেন। আমার রুটি বানানো কমপ্লিট, নিয়ে চলে আসলাম। এই যে এখন বড়মশাইয়ের জন্য টিফিনে রুটিগুলো ভরে দেব। আজকে টিফিনে কি কি দিয়েছি দেখেন, দেখতে থাকেন। আজকে টিফিনে রয়েছে রুটি, আর এদিকে আছে আজ এঁচোড়ের তরকারি দিয়ে টিফিনে দিয়ে দিব। আর সাথে রয়েছে ড্রাই ফ্রুটস, কয়েকটা কাজু, কয়েকটা অ্যালমন্ড, কয়েকটা ওয়ালনাট। এই আজকে টিফিনে এটাই দিয়ে দিব। বড়মশাইয়ের টিফিন ভরানো কমপ্লিট, টিফিন রেডি। আজকের এটাই, এখন আজকের জন্য এই পর্যন্ত। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।